বিষয়ে বক্তব্য দিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিয়েছেন এবং এর ধারাবাহিকতায় এই আন্দোলনের মাধ্যমে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কেও বিরূপ মন্তব্য করেছেন। আমরা বিষয়টি আরজিতে এনেছি, তবে যেহেতু সরকার প্রধান এই বিষয়ে অবগত আছে তাই তার পক্ষে আমরা মামলা করি নাই। আমরা আন্দোলনকারী হিসেবে আমাদের এই গণ অধিকার পরিষদের গণমাধ্যম সমন্বয়ক এবং উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ, যিনি সাম্প্রতিক আন্দোলনে 27 তারিখে র্যাবের হাতে অ্যারেস্ট হয়েছিলেন এবং 2 দিন গুম থাকার পর তাকে একটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়। সেই মামলায় তিনি 11 দিন হাজতবাস শেষে এই সরকারের পতনের পর দিন অর্থাৎ 6 আগস্ট তিনি মুক্তি লাভ করেন। সুতরাং এই আন্দোলনের একজন সক্রিয় অংশগ্রহণকারী, এই আন্দোলনের একজন ভিকটিম হিসেবে তিনি এই বক্তব্যে তাপসী তাবাসসুম উর্মির এই বক্তব্যে তিনি দারুণভাবে ক্ষুব্ধ হয়েছেন এবং তিনি গণমাধ্যমের মাধ্যমে জানতে পেরেছেন যে এই বক্তব্যের বিষয়ে জানতে পেরেছেন ঢাকায় বসে, যে কারণে আমরা ঢাকার আদালতে তার বিরুদ্ধে এই দণ্ডবিধির 500, 501 এবং 506 ধারায় মানহানি এবং হুমকির অভিযোগে এই মামলা আবেদন করেছি। বিজ্ঞ আদালত বাদীর জবান।